রবিবারের শুভ সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগত, নমস্কার। আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। State Speaks সবার জন্য। আজকে দুর্দান্ত একটা মজাদার খবর নিয়ে হাজির হয়েছি। এটাও একটা স্কুপ নিউজের মতনই। সেটা হচ্ছে যে আলাস্কাতে যে ডোনাল্ড ট্রাম্প এবং পুটিনের মধ্যে যে আলোচনা হওয়ার কথা ছিল, সেটা তো একদম ভেস্তে গেছে। কোনো কিছু সাইন হয়নি, কোনো এগ্রিমেন্ট কোনো রকমভাবে, বা রাশিয়াকে যুদ্ধ থেকে, ইউক্রেনের যুদ্ধ থেকে বিরত থাকার ব্যাপারে যেসব কথাবার্তা হওয়ার কথা ছিল, সেই সবে কিন্তু কোনো কেউ সম্মতি হয়নি। এবার রাশিয়া যেমন ডোনাল্ড ট্রাম্পকে কোশ্চেন করছে, মানে আমেরিকাকে কোশ্চেন করছে, আমেরিকাও তেমন রাশিয়াকে কোশ্চেন করছে, নানা রকমভাবে যেটা ভেস্তে গেছে। কিন্তু এই ভেস্তে যাওয়ার পরে একটা কিন্তু মজাদার ব্যাপার সামনে এসছে। কি, আমেরিকা বিভিন্ন চ্যানেল, আমেরিকার বিভিন্ন চ্যানেল আমি দেখাচ্ছি আপনাদেরকে, তারা বলছে যে রাশিয়া নাকি অরিজিনাল পুটিনকে পাঠায়নি। Russia sent fake Putin to Alaska to meet. দেখুন, আমি দেখাতে পাচ্ছি কিনা জানি না, দেখতে পাচ্ছেন কিনা জানি না। দেখুন, এটা কিন্তু আমেরিকারই চ্যানেল, তারা বলছে যে পাঠানো হয়নি। তো আমি এই প্রসঙ্গে আপনাদেরকে দু একটা কথা বলবো। আমি এটাকে খুব ভালো করে লক্ষ্য করলাম, মানে আমি এই ভিডিও রেকর্ডিং যেটি পাবলিশড হয়েছে বিভিন্ন জায়গায়, এই ফেক সংক্রান্ত, পুটিনের ফেক সংক্রান্ত খবরগুলিতে আমি অনেক জায়গায় অনেকগুলি ভিডিও দেখলাম। আমি আপনাদেরকে এটা জানাতে চাইলাম যে এই খবরটা কিন্তু আমাদের এইসব মিডিয়াতে পাওয়া যাবে না, কিন্তু আমাদের জানার আগ্রহটা থেকে যাচ্ছে যে আমরা বিদেশি, যদিও বিদেশি ম্যাটার, রাশিয়া এবং আমেরিকার ম্যাটার, কিন্তু ভারতবর্ষ কিন্তু এটা নিয়ে খুব উদ্গ্রীবের সঙ্গে অপেক্ষা করছিল যে কি হয়, ইউক্রেনের যুদ্ধটা কি মেনে নেয়, মানে শান্তিটা কি মেনে নেয় পুটিন, নাকি অন্য কোনো দবাব, মানে অন্য কোনো চাপ চলে আসে পুটিনের উপরে, যার ফলে বাধ্য হয় অন্য কিছু ডিসিশন নিতে। ভারতবর্ষে যেহেতু তেল আমদানি করে, সে প্রসঙ্গে আমি পরে আসছি, ডোনাল্ড ট্রাম্প কী বলেছেন গতকাল সেটাও নিয়েও আলোচনা করব। তো পুটিনের যে ছবিগুলি আমি দেখলাম, আমার কিন্তু কেন জানি না মনে হলো হলেও হতে পারে, ফেক পুটিন হলেও হতে পারে। কারণ দেখুন, পুটিনের কিন্তু ডান হাতটা খুব চলে, আর ছবিগুলিতে লক্ষ্য করা যাচ্ছে যে পুটিনের বাঁ হাতটা চলছে, মানে দুলিয়ে দুলিয়ে চলছে। তো পুটিনের ডান হাতটা চলে, বাইরের এই লোকটার মানে যে ডুপ্লিকেট পুটিন যদি হয়েও থাকে তার বাঁ হাতটা চলছে। দ্বিতীয় কথা, পুটিন যতটা রিজার্ভ প্রকৃতির, এ কিন্তু মানে তাকে দেখা যাচ্ছে অত্যন্ত খোলামেলা, তার গালে টোল পড়ছে যেটা পুটিন অরিজিনাল পুটিনের পড়ে না, মানে চুলটাও খুব শেপড চুল যেটা পুটিনের নেই। এইসব দেখে গালটাও ফোলা ফোলা মনে হলো। আপনারা দেখবেন, আমার কথা তো না, আপনারাও দেখবেন, ওয়াচ করবেন। হয়তো এতক্ষণ ওয়াচ করেননি বা দেখেননি, এখন আপনারা আমার এই প্রতিবেদনের পরে কিন্তু আপনারা দেখতে চাইবেন বা দেখতে চাইবেন না, দেখবেন। আমি এটুকু বলবো, দেখবেন এবং আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। তো যদি এটা হয়ে থাকে, রাশিয়ার কিন্তু এই পুতিনকে ব্যবহার করা, ডুপ্লিকেট অনেক কটা হাম সকল, মানে এই বলে না, মানে একই রকম দেখতে পুটিন কিন্তু আছে বলে আমাদের কাছে, মানে আমাদের কাছে কেন, বিশ্ববাসীর কাছে খবর যে পুটিনের হামসকল কিন্তু আছে রাশিয়াতে। তো যদি তাই হয় তাহলে এটা হতেও পারে। আমি যেটাকে অ্যানালিসিস করলাম পুটিনকে নিয়ে বা পুটিনের শারীরিক গঠন নিয়ে, তাতে কেন জানি না আমার মনে হলো যে খবরটা যেটা বেরিয়েছে যে ফেক পুটিন, আমি আপনাদেরকে দেখালাম। আমি আরও কয়েকটা আমার কাছে রিপোর্ট আছে যেটা আমি আপনাদেরকে দেখাতে পারি। তো সেই জায়গাগুলি কিন্তু মানে মনে হলো যেন এটা ফেক পুটিন। তাহলে ফেক পুটিন হলে তো হবেই না। এবার মজার ব্যাপার আরও একটা আছে, এই যে হলো না, তো গোটা বিশ্ব দেখলো যে দুটো দেশ, বৃহত্তর দেশ, তারা আলাস্কাতে মিটিংয়ে বসলো, কিন্তু কোনো কিছু হলো না, কোনো রকমভাবেই কোনো সমঝোতা হলো না, কোনো স্বাক্ষর হলো না, কোনো সন্ধি হলো না, কিচ্ছু হলো না। আবার যে যার মতো ফিরে গেল। ফিরে গিয়ে তো তাদেরকে তো প্রেস কনফারেন্সে বক্তব্য দিতে হবে যে তুমি এত বড় একটা মিটিং করে এলে, যেমন ডোনাল্ড ট্রাম্পকেও দিতে হবে, রাশিয়ার প্রেসিডেন্ট পুটিনকেও দিতে হবে। এবার মজাদার ব্যাপার হলো, ডোনাল্ড ট্রাম্প বললেন গিয়ে যে রাশিয়া সবেতেই রাজি হয়ে গেছে, যা বলেছি তাতেই রাজি হয়ে গেছে, আর ওর খরিদ্দার কমে গেছে। এবার সাংবাদিকরা প্রশ্ন করেছে, কিসের খরিদ্দার? তেলের খরিদ্দার? হ্যাঁ, কে? বলছে ভারত। ভারত তার 40% তেল নেয়, সেই 40% তেল ভারত আর নেবে না এবং নিচ্ছে না। কিন্তু আমি এর আগে একটা প্রতিবেদন করেছিলাম যেটাতে আমি স্কুপ নিউজ দিয়েছিলাম, ভারতবর্ষ কম দামে রাশিয়া থেকে তেল নেয় এবং সেই তেল ভারতবর্ষ এখানে পরিশোধন করে সেই তেল আমেরিকার বিভিন্ন পাম্পে বিক্রি করে আমেরিকার তেলের থেকেও কম দামে। সুতরাং ভারতবর্ষের যে তেল আমদানির ইয়েটা দেখিয়েছিলাম অনেক বেড়ে গেছে। সুতরাং ওই যে ফেক পুটিন হতে পারে, আমি ডোনাল্ড ট্রাম্পও ফেক কথা বলছে যে খরিদ্দার কমে গেছে, ভারতবর্ষ নাকি তার আমেরিকা রাশিয়া থেকে তেল নেওয়া বন্ধ করে দিয়েছে। বলতে হয়, বাঁচতে হয়, কারণ মোদিজির চাপে খুব বাজে অবস্থা ট্রাম্পের। সে বুঝতে পারছে, বিশ্ব বুঝতে পারছে, এবং বিশ্ব কিন্তু আস্তে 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 সাইড লাইনে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে আমেরিকাকে। চীনের সঙ্গে পারছে না, সেই জন্যে তাদের যে ট্যারিফ শুল্ক হার বৃদ্ধি, সেটাতে 90 দিনের একটা সময়সীমা দিয়েছে। ভারতবর্ষের সময়সীমা 27 তারিখ 26 তারিখ পর্যন্ত আছে, আরও আজকে 17 তারিখ, আর 10 দিন পর থেকে ভারতবর্ষ কী ডিসিশান নেয়। সুতরাং ডিসিশান কমাতেই হবে, আমেরিকার সাধ্য নেই, আমেরিকার সাধ্য নেই। কারণ আমি এর আগেও বলেছিলাম যে আমেরিকার কেন সাধ্য নেই, ওষুধ কোম্পানিগুলি ভারতবর্ষের এই যে রাশিয়ার দিকে চলে যাচ্ছে, আমেরিকা কিন্তু ওষুধের ক্রাইসিসে ভুগবে এবং সেই ওষুধের ম্যাক্সিমাম মানে প্রায় 52%-এর মতো ভারতবর্ষ তাকে কিন্তু এই জেনেরিক যে ম্যাটারটা থাকে, ওষুধের যে আসল ইয়েটা, সেটা কিন্তু ভারতবর্ষ সাপ্লাই করে। সুতরাং পায়তারামো করলে ভারতও পায়তারামো করবে, আমেরিকার পায়তারামো এখন আর কেউ পাত্তাও দেয় না, গা সওয়া হয়ে গেছে, ভারতবর্ষ তো দেয় না। যতদিন মোদিজি আছেন ততদিন পর্যন্ত ভারতবর্ষকে আর এই মানে আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের মতো পাগল লোক আমাদেরকে কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। তো দেখুন, আমি কেন পাগল লোক বললাম, পাগল লোক এই কারণেই বললাম যে আজকের বিশ্ব বাজার একটা চলছে, ঠিক আছে, সবেতেই ব্যবসা, ট্রেড, ব্যবসা করতে হবে, সে সব দেশকেই, ভারতবর্ষকেও করতে হবে। ভারতবর্ষ এখন অনেকটাই এই সরকার আসার পর থেকে, 14 সালের পর থেকে, মানে বিজেপি সরকার আসার পর থেকেই অনেকটাই ভারতবর্ষ নিজের পায়ে দাঁড়াতে সমর্থ হয়েছে। নাকি এই 79তম জন্মদিন পালন হলো ভারতবর্ষের। জন্মদিন বলতে মানে স্বাধীনতা দিবস মানে তো জন্মদিন, সেদিন ভারতবর্ষ জন্ম নিয়েছে, ভারতবর্ষ বলে জন্ম হয়েছে। তো 79তম জন্মদিনের মধ্যে মানে এই প্রায় দুটো টেনিওর কমপ্লিট করে 10 বছর আর 11 বছর চলছে। তো এই আগের বছরগুলিতে যে প্রগ্রেস হয়েছে ভারতবর্ষে, সেই প্রগ্রেস আমরা কিন্তু সেইভাবে আমরা কিন্তু ইয়েতে ছিলাম না যে ঠিক আছে চলছে গা সওয়া একটা ব্যাপার। অনেকেই মোদিজির এগেনস্টে কথা বলবেন, সে বলুন, কিন্তু বুকে হাত দিয়েও সেটার ব্যাপার আছে। মোদিজি ছাড়া বিজেপি নেই। বিজেপি মোদিজি যদি ওই দেখুন মোরারজি দেশাই 82 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিল, আমার যতটুকু জানা আছে, যদি ভুল হয় সংশোধন করে দেবেন। তো সুতরাং মোদিজি, আমার মনে হয় মোদিজিকে বাদ দিয়ে বিজেপি যদি চিন্তাভাবনা করে তাহলে 100 থেকে 150 সিট কোনো রকমে পেতে পারে সারা ভারতবর্ষে, তার বাইরে কোনো, কারণ মোদিজির বাইরে কোনো নেতাও নেই এই মুহূর্তে বা আগামী দিনে। সুতরাং আগে নেতা তৈরি করতে হবে এই মুহূর্তে এবং আগামী দিনে নেতা তৈরি করতে হবে। সুতরাং 75 বছরের যে গল্পটা আছে না, সেই গল্পটা এটা নেই। যাই হোক, আমি ওই প্রসঙ্গে পরে আসবো একদিন, এই মোদিজির ব্যাপার নিয়ে আমি কথা বলবো। এর আগেও আমি অনেক এপিসোডে বলেছি যে দেশের, দেখুন যে যাই দল করুন, আমি সেখানে কাউকে বলছি না যে না মানে এই দলকেই ভালোবাসতে হবে, ওই দলকে ভালোবাসা যাবে না। আমি সেই ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা বা ইয়ে জারি করার কেউ না, আপনারা যে যাই করুন, তবে দেশের ব্যাপারে, দেশের আভ্যন্তরীণ ব্যাপারে শুধু নয়, 370টাও কিন্তু এই মোদিজির আমলেই গেছে, 3 তালাক মুসলিমদের, সেটাও কিন্তু এই মোদিজির আমলেই গেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে পজিটিভ কিছু কিছু ঘটনা ঘটে আন্তর্জাতিক ক্ষেত্রেও, কিন্তু আমাদের পজিটিভিটি দিকটা অনেকটা বেশি। আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় দাঁড়িয়ে অন্য সময় হলে হয়তো আমরা এই ডোনাল্ড ট্রাম্পের এইসব মানে ধমকিতে হয়তো আমরা হাঁটু গেড়ে বসে যেতাম, কিন্তু সেই জায়গার থেকে আমরা কিন্তু অনেক অনেকটা বাইরে আছি এবং মোদিজি চেষ্টা করছে। দেখুন, কথা তো চলবে, কথার মাধ্যমে, আলোচনার মাধ্যমেই কিন্তু সব কিছু সমাধান সম্ভব হয়, মারামারি যুদ্ধ করে সম্ভব নয়। ভারতবর্ষ কি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধে কোনো রকমভাবে থামানোর চেষ্টা করেনি? নিশ্চয়ই চেষ্টা করেছে, কিন্তু আভ্যন্তরীণ ব্যাপার। আচ্ছা, আর একটা কথা বলি, দেখুন যে ভারতবর্ষ শুধু তেল নিচ্ছে, শুধু ভারতবর্ষ তেল নেয় রাশিয়া থেকে? রাশিয়া থেকে তো ইউরোপিয়ান ইউনিয়ন যেটা আছে, ইইউ ইউরোপিয়ান ইউনিয়ন, তারাও তো 24-25% তেল নেয়, মানে 24-25% তেল তারা ওই রাশিয়া থেকে নেয়। কই তাদের এগেনস্টে তো নিষেধাজ্ঞা জারি করতে পারলো না ট্রাম্প। তো এইখানে অনেক খেলা আছে, সেই খেলাগুলি আমি এই শর্ট ভিডিওর মাধ্যমে তো সব কিছু বোঝানো সম্ভব হয় না। ভারতবর্ষ এখন একটা স্বয়ংসম্পূর্ণ দেশে পরিণত হয়ে গেছে, যেটা আমেরিকা ভালোভাবে মানে পাত্তা দিচ্ছে না, বা সরি ভালোভাবে নিতে পারছে না। সাথে ভারতবর্ষের সাথে রাশিয়া আছে, ইসরায়েল আছে। ইসরায়েল এবার যদি ভারতবর্ষ বলে না যে ভাই তোমার কাছ থেকে আমি এত লক্ষ ডলারের ওই ডিফেন্স সরঞ্জাম কিনে নেব, তাহলে হয়তো কালকেই দেখবেন যে তারিফ টারিফ সব উল্টে দিয়ে গলায় লাগো বন্ধু আসো। এই মোদিজি গিয়েই কিন্তু বলে এসেছিল ইসবার ট্রাম্প সরকার। আজকে তারাই এই যে পলিটিক্স, এই জিও পলিটিক্সে কাউকে বিশ্বাস করা নেই। জিও পলিটিক্স এমন একটা জিনিস যেখানে কাউকে বিশ্বাস করাই যাবে না। তো যে কথাটা হচ্ছিল যে ভারতবর্ষ কোথায় আজকে, কোথায় দাঁড়িয়ে আছে, আজকে কিন্তু সেই জায়গায় নেই। তোমরা যা খুশি করো, আমরা আমাদের নীতিতে অবিচল থাকব, আমরা আমাদের নীতি নিয়ে আগামী দিনেও চলবো, যে নীতিতে ভারতবর্ষ স্ট্রং হবে। এখনও যে স্ট্রং আছে তার থেকেও বড় স্ট্রং হবে, আরও বেশি করে স্ট্রং হবে। আজকে যদি আমেরিকা আমাদের সঙ্গে এই ব্যবহার করে, এই ব্যবহারের পিছনেও দেখুন অনেক কারণ আছে, অনেকগুলি কারণ আছে। আমাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপারটাও কিন্তু আমাদের ভাবতে হবে, যেখানে আমরা শুধু তো একা একা ইয়ে করা যায় না, বিরোধী যারা আছেন, বিরোধী দলগুলি, তাদেরও সাপোর্ট দরকার পড়ে। তো তারা কত পরিমাণ সাপোর্ট করছে সেটাও আমাদের দেখার ব্যাপার। আর সেই যে সাপোর্ট করছে বা করছে না, সেটা দেশ হিতের জন্য করছে বা দেশের হিতের জন্য করছে না, সেটাও আমাদের ভাবতে হবে। তো আভ্যন্তরীণ ব্যাপারগুলি সামলে বিদেশি শক্তিকে পরাহত করা অনেকাংশে আমাদের দুর্বলতা থেকে যায়। কিন্তু যদি আমরা সম্মিলিতভাবে যদি প্রচেষ্টা করি, তাহলে সেই প্রচেষ্টা নিশ্চয়ই অনেকাংশেই আমাদের ফেভারেই কাজ দিবে। দেশবাসী হিসাবে এই ৭৯তম স্বাধীনতা দিবস যখন আমরা উদযাপন করে ফেললাম, এটা তো আমরা আশা করতেই পারি যে আমরা সবাই মিলিতভাবে ঐকান্তিক প্রচেষ্টায় আমরা এই ডোনাল্ড ট্রাম্পের বদমাশিকে আমরা প্রতিহত করতে পারবো। শুধু তো মোদিজি একা লড়ছেন, দেখে দেখছি আমরা কিছু করতে পারবো না, আমরা কি করব, আমাদের কিছু বলার নেই। আমরা সাধারণ মানুষরা হয়তো কিছু করতে পারবো না, কিন্তু আমাদের সাপোর্টটা থাকা দরকার। আমরা আছি আপনার সঙ্গে, এইটুকু তো বলতে পারি আমরা যে মোদিজি আমরা আছি আপনার সঙ্গে, আপনি চলুন। যদি আমাদের সেই ডিসিশান, ওনার ডিসিশান ভুল হয়, তাহলে সেখানেও আমাদের বলা দরকার, না আমরা আপনার এই ব্যাপারে আমরা নেই। আমরা ভোট দিই, কিন্তু আমরা কি সেইভাবে ভোটের ব্যবহারটা করতে পারি? করতে পারি না। তো আমরা মোদিজির যদি সাথে থাকি, তাহলে কিন্তু আমাদের সমস্যা কিন্তু আমার মনে হয় দেশের সমস্যা, আমাদের সমস্যা না, দেশের সবার সমস্যাই কিন্তু অনেকটাই কম হবে। আজকে আমাকে রাশিয়া থেকে বেশি দামে তেল কিনতে হবে কেন? আপনার পাশাপাশি দুটো দোকান আছে বাড়ির সামনে, একটাতে সরষার তেল পাওয়া যাচ্ছে 170 টাকায়, একটাতে সরষার তেল বিক্রি হচ্ছে 172 টাকায়। আপনি কোনটা নেবেন? আপনি 170 টাকারটাই নেবেন।
তাহলে কেন এই যে ডিফারেন্সিয়েট কেন? আমার ভাই, তুমি তেল বাজারে আছে, তুমিও নাও। তুমি এখানে যদি পলিটিক্স মানে এই কেনা বেচাটাকেও পলিটিসাইজড করো, তাহলে আমি তো ভাই বসে থাকার লোক না, আমিও তো পলিটিক্স করতে পারি, আমিও তো পলিটিক্স করি। ভারতবর্ষ বৃহত্তম গণতান্ত্রিক দেশ, আর যে দলটি এখন শাসন করছে বিজেপি, পৃথিবীর সবথেকে বৃহৎ দল, তার মানে অ্যাক্টিভ মেম্বার হিসাবে, তাহলে সে তো বিরোধ করতেই পারে। আমি এখানে বিজেপিকে সাপোর্ট করছি বলে নয়, আমি জাস্ট বিজেপিকে আমি সাপোর্ট করছি না, আমি এটার জাস্ট যে বিষয়টা, সেই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করছি, যেটা দেশ হিতের জন্য কাজ করে। আপনারা ভাববেন, আমার প্রতিবেদন যদি ভালো লাগে, আর এই পুতিনের যে ব্যাপারটা বললাম ওটা একটু দেখবেন, দেখে আমাকে একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আমি তো আপনাদেরকে প্রমাণসহ দেখালাম যে বিদেশি মিডিয়াগুলি কিন্তু এই কথাই বলছে যে অরিজিনাল পুতিন যায়নি, ফেক পুতিন গেছে। তো সেটা আপনাদের আমি তুলে ধরলাম। বিশেষ করে আমেরিকা সংবাদপত্র, মিডিয়া, সংবাদ মাধ্যম কিন্তু এটা বেশি করে প্রচার করছে, কারণ তারা যেটা আশা করেছিল যে পুতিন আর ডোনাল্ড ট্রাম্পের যে মিটিংটা হবে তাতে ডোনাল্ড ট্রাম্প জিতে যাবে আর চাপ সৃষ্টি করে হারিয়ে দেবে, এবং সেই জন্যই কিন্তু ফিরে গিয়ে বলেছে যে খরিদ্দার কমে যাচ্ছে রাশিয়ার। সাংবাদিক প্রশ্ন করাতে বলেছে কিসের খরিদ্দার কমছে, বলছে তেলের খরিদ্দার। কে? ভারতবর্ষ। একটা মিথ্যা কথা বলে ওখানে নিজেকে টিকিয়ে রাখার চেষ্টা, নিজের গদিটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা। ভারতবর্ষকে অত সহজে এই মুহূর্তে আমি বলছি যে যতদিন মোদিজি আছেন ততদিন কিন্তু ভারতবর্ষকে আর ওই পদানত করে আমেরিকার মানে রাখতে পারবে না। যাই হোক, আমার বক্তব্য আমি রাখলাম। এবং মানে হাস্যস্কর যেটা ছিল আর কি, যে পুতিনের হামসাকল পাঠিয়ে দিয়েছেন পুতিন নিজেই, সেটা নিয়েও আপনাদের আলোচনা করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই আশা রাখি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।